আসসালামু আলাইকুম। এইসএসসি পরিক্ষা 2025 পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে ঢাকা বোর্ডের উৎপাদন ব্যবস্থা বিপণন প্রথম পত্র পরীক্ষার MCQ প্রশ্নের নির্ভুল সমাধান নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে খ 2, গ 3, খ 4, খ 5, গহ 6, খ 7, গহ 8, গ 9, গহ 10, গ 11, গহ 12, খ 13, গহ 14, গ 15, খ 16, গ 17, গ 18, গহ 19, খ 20, গহ 21, গ 22, খ 23, গহ 24, গহ 25, খ 26, খ 27, গ 28, খ 29, খ 30, গ। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের উৎপাদন ব্যবস্থা বিপণন পরীক্ষার MCQ প্রশ্নের উত্তর। তো সকলে মিলিয়ে দেখবা কার কয়টা হয়েছে। তো তোমাদের সকল পরীক্ষার MCQ প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সকলকে ধন্যবাদ।